হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের। যোগাযোগ System.GURU.Markets কোম্পানি সম্পর্কে কিছু সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রতিষ্ঠানের প্রতিটি সূচককে আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করা হচ্ছে। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Qiagen N.V. Ticker KN। পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল, জুন 06, 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets corporation QGEN উপশ্রেণীর অন্তর্গত। ডেনায় 54টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য ফলাফল 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিযোগ 36 পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সামগ্রিকভাবে বাজারের কাঠামোর মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের জন্য গড় স্কোর হল 1 8 জন্য 8 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে QGEN। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা QGEN এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে স্টক QGEN 3.6% বৃদ্ধির হার দেখিয়েছে। উপশ্রেণী -0.1% দ্বারা মূল্য পরিবর্তনের বিপরীতে। কোম্পানির বাজার মূলধন QGEN 987 billion পরিমাণ এবং উপশ্রেণীর মূলধন হল 66 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য 34 বিলিয়ন। 19 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ QGEN বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 14.895%। বইয়ের মূল্য মূলধন 17.976%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ 1394 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 41%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ১.০৫ ৪। ০ এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সাথে উপার্জনের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৯.৪ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ৫.৪৭ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৪.৯। উপশ্রেণীর গড় হল ৬.৮। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২,০০০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ৩,৬৬০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় আয়তনের সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৪.৭%, উপশ্রেণীর গড় -৮.০৭%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারীর সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার ২.৩৮২৫%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৬.০% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ১,৭১১ হাজার ডলারের সমান। উপশ্রেণীতে ২,৭৩৭ হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা ১৬২ হাজার। উপশ্রেণীতে গড় বিযোগ ৩,২৩৮ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণ ৩৪৭ হাজার ডলার। ৪০১ উপশ্রেণীতে হাজার হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল ২.৮%, উপশ্রেণীর জন্য গড়ে ১.২৯%।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 66%-এর একটি স্তর দেখায় Qiagen NV। উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 56%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 4555। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 4964। আসুন অর্ডারের টেবিলটি দেখি যা উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে Qiagen NV stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 4556 এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট 4888 এ সেট করা হয়েছে। স্টপ লস 4224 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 06 জুলাই 2025 তারিখে অধিবেশন শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার TM বিক্রি করার জন্য একটি ভারসাম্যপূর্ণ আদেশ হয়ে যাবে। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU Markets.